আমাদের অনেকের মধ্যেই, আমার মধ্যেও ডক্টর ইউনূসকে নিয়ে অনেক রকম কোশ্চেন্স, কনফিউশনস আছে এবং এটা থাকা খুব স্বাভাবিক, কারণ আমরা গত পনেরো ষোলো বছর এমনভাবে সাফারার যে ওই যে যেটা হয় যে ওই একবার ডিভোর্স হয়ে গেলে নেক্সট বিয়ে করতে লোকজন অনেক চিন্তা ভাবনা করে, তাই না? তো ওইরকমই যে আমরা নেক্সট আমাদের দেশের প্রধান কে হবে, ডিসিশন ডিসিশন মেকিংয়ে কে আসবে, ওইটা আমাদের জন্য এখন একটা ভীতি, সবার মধ্যে প্রচণ্ড ভীতি কাজ করছে, আমার মধ্যেও কাজ করেছে। ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট যদি বলেন, স্পেশালি এই ক্রাইসিসের সময় আমাদের বিশাল এত ক্ষতি হয়ে গেছে, এত কিছু হয়েছে জাস্ট because of ওই স্বৈরাচার গভর্নমেন্ট তো করছেই, প্লাস হচ্ছে মানে ওই ধ্বংসাত্মক কাজ যারা স্টুডেন্টদের নামে বা ওদের ক্রেডিটটাকে, ক্রেডিবিলিটিটাকে নষ্ট করার জন্য করছে। এই যে একটা এই যে একটা লস হয়েছে বা এই যে একটা বাংলাদেশ এখন যেই অবস্থায় আছে, এইখান থেকে আবার ওই মানে উন্নতি করাটা কিন্তু টাফ, এবং এইটার জন্য কিন্তু মানে টাকা পয়সা তো লাগবেই, কিন্তু আপনার হচ্ছে সহজ সরল পজিটিভ অ্যাটিটিউডের একটা ব্রেইন দরকার। এবং ডক্টর ইউনূসের কিন্তু এটা মানে he is the only one, মানে এত মানে আমরা অনেকের নাম শুনতেছি, কিন্তু একজন যদি একটা ব্রেইন যদি লাগে আপনার একটা, ওই ব্রেইনটা কিন্তু ডক্টর ইউনূস। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, উনার যে ইনফ্লুয়েন্স ইন্টারন্যাশনালি, কারণ আগের স্বৈরাচার গভর্নমেন্ট এত এত মিলিয়ন বিলিয়ন ডলার যে লোন নিয়ে রাখছে, এখন কিন্তু খুব সহজে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস বলেন বা অন্যান্য দেশ বলেন যারা বাংলাদেশকে সাপোর্ট করে বা সাপোর্ট পোটেনশিয়াল সাপোর্টার, ওরা খুব সহজে কিন্তু লোন বা ডোনেশন দিবে না বাংলাদেশকে, কারণ ওদের বিটার এক্সপিরিয়েন্স আছে, তাই না, রিসেন্ট। তো এর জন্য ডক্টর ইউনূসের ভয়েস, ডক্টর ইউনূসের যে এক্সেস, এই এক্সেসটা কিন্তু ইউনাইটেড নেশনস বলেন, তারপরে মানে বিভিন্ন দেশের প্রধান বলেন, উনি উনার একটা উনার যে ফেস ভ্যালু, উনার ফেস ভ্যালুর ধারা কাছে একটা বাঙালিও তো নাই আমার মনে হয় যে যারা উনার পাশে এসে দাঁড়াতে পারবে, তাই না? সো এইটা এটা আপনি চিন্তা করেন যে এই ধরনের একটা ফেস ভ্যালু, এই ধরনের একটা এক্সেস ইন্টারন্যাশনালি যার আছে, এর ধারে কাছে কেউ আসতে পারবে না। সো উনার অল্টারনেটিভ কেউ নাই, তাই না? তো আমরা যদি একদম ঠান্ডা মাথায় মানে এইটা, এই ডিসিশনটা বা এটা বুঝতে কিন্তু এক হচ্ছে আমি আমি পলিটিক্স একদম বুঝি না, আর ইনফ্যাক্ট বুঝারও দরকার নাই। সবার মধ্যে যেটা কনফিউশন আছে, কোশ্চেন্স আছে যে সুদের ব্যাপার যেটা, এখন আমরা বলছি যে না উনি সুদের ব্যবসা করছে, এটা জাস্ট হচ্ছে ডিসিশনের ব্যাপার, ডিসকাশনের ব্যাপার। উনি ডেফিনেটলি একটা দেশের যখন ইয়ে নিবে, ভার নিবে, ডেফিনেটলি তখন উনি সুদের ব্যবসা করবে না, তাই না? এবং অবভিয়াসলি উনাকে যদি উনার সাথে যারা স্কলার্স আছে আমাদের দেশে, উনারা যদি কথা বলে, ডেফিনেটলি উনি উনার যে অ্যাটিটিউড, গ্রহণযোগ্যতা, অ্যাকসেপ্টেবিলিটি যেটা উনার পজিটিভ যে অ্যাটিটিউডটা, এই অ্যাটিটিউড আপনি কয়জনের কাছে পাবেন বলেন তো? আপনার আপনার বা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে সিম্পলি আপনি যদি লজিক্যালি চিন্তা করেন প্রত্যেকটা পয়েন্ট এবং কম্পেয়ার করেন যে আমাদের আর কি কি অপশন আছে ডক্টর ইউনূস ছাড়া, অন্য কোনো মেজর পলিটিক্যাল পার্টি যদি আসে, দেশের জন্য যদি কাজ সত্যি করতো, এই যে আজকে কয় তারিখ, আজকে দেশের এই অবস্থার মধ্যে যেখানে ছাত্ররা মানে পুরা পুরা দেশটা পরিষ্কার করছে ঝাড়ু দিয়ে, ট্রাফিক জ্যাম, যেহেতু ট্রাফিক পুলিশ নাই, ট্রাফিক জ্যাম যাতে না হয় ওই হেল্প করছে অল্টারনেটিভ, এর মধ্যে একটা মহাসমাবেশ করলো। এটা কোন ধরনের মানসিকতা, কোন ধরনের মানে কি বলবো যে দেশের জন্য, দেশের স্বার্থে যদি ওনারা চিন্তা করতো তাহলে তো স্টুডেন্টদের সাথে সবাই ঝাঁপায় পড়তো, তাই না? ওটা তো কেউ পড়ে নাই, তাই না? আর আরেকটা জিনিস আমার সবচেয়ে ওয়ারি যেটা, সবচেয়ে বড় কনসার্ন যেটা, সেটা হচ্ছে আমরা যখনই ডিবেট শুরু করব যে এই ডক্টর ইউনূসের এটা খারাপ, ওনার এটা খারাপ, ওনার এটা ভালো না, ওনার এটা ভালো, অমুক তমুক, আমরা যখনই ডিবেট শুরু করব না, আমাদের যে মেজর পলিটিক্যাল পার্টিসগুলো আছে ওরা কিন্তু এটার অ্যাডভান্টেজ নিবে এবং এই সুযোগটা ওরা হাতছাড়া করবে না এবং এটা ওদের কন্ট্রোলে তখনই চলে যাবে এবং that's it. তখন কিন্তু এই যে আমাদের কিন্তু একটা দোষ আছে বাঙালির, আমারও আছে, সবারই আছে, যে আমাদের বসতে দিলে শুইতে চায়। আমাদের ডিসিশন মেকিং যখনই জনগণের উপর আসে, আমরা একটু নিউট্রালি লজিক্যালি চিন্তা করি, আমরা ইমোশনালি, তারপরে আগে কি করছে, এখন আগে কি করছে এখানেও আমার কথা আছে। উনি সিস্টেমেটিক ইন্টারেস্ট সহ লোনের ব্যাপারে আমাদের এত গাইগুই করা, তো আমরা যদি ব্যাকগ্রাউন্ডই টানি তাহলে আমাদের যেসব অল্টারনেটিভ যেই ক্যান্ডিডেট আছে উনাদের ব্যাকগ্রাউন্ড একটু মনে করে দেখেন কিন্তু। তারপরে এই যে গত ষোলো বছর পনেরো বছর কোন পলিটিক্যাল পার্টি কি করতে পারছে, তাই না? পনেরো ষোলো বছরে যেটা করতে পারে না, জেন জি, জেনারেশন জি, আমাদের এই যে ছোট্ট ছোট্ট ছেলেরা, আমার ছেলের মতো ছেলেরা তিরিশ দিনে দেশটা স্বাধীন করে ফেললো, যেটা ষোলো বছরে আর কোনো অপোজিশন পার্টি পারে নাই। মানে এদের এদের ক্ষমতা তাহলে কোথায়, এদের দৌরত্ব কোথায়, তাই না? এরা কি করতে পারবে তো বোঝা হয়ে গেছে গত শনিবারে যে আমাদের দেশটাকে স্বাধীন করার মতো সাহস ছিল না, যোগ্যতা ছিল না, ক্ষমতা ছিল না, কোনটা ছিল না। তো এদের উপর আমরা কিভাবে দেশটাকে ছাড়তে পারি, তাই না? তো এইসব জিনিস আর ইসলামী অনেকে বলছে যে মানে যাদের ওই অনেক স্কলার আছে যাদেরকে দেশের ভার দিতে চান, তো অবশ্যই ইসলামী রাষ্ট্রে অবশ্যই এটা খুব ভালো হবে, কিন্তু একদম সুপিরিয়র যে পাওয়ারটা, মানে একদম দেশের যে প্রধান, ওইটার কিন্তু এই যে আমি যেটা বললাম যে ডক্টর ইউনূসের যেসব গুণগুলো আছে, ওই গুণগুলোর কিন্তু হ্যাঁ ওনাদের ইসলামিক গুণে ডেফিনেটলি আবার ডক্টর ইউনূস ধারে কাছে যাবে না, কিন্তু তখন আমরা ওনাদেরকে আমরা ধর্মমন্ত্রী করতে পারি, তাই না? ওনাদেরকে আমরা এডুকেশন মিনিস্টার করতে পারি, কিন্তু একদম সরকার প্রধান হিসেবে যাকে আমরা চিন্তা করব, উনার কিন্তু একটা অলরাউন্ডার, ওই যে জ্যাক অফ অল ট্রেড একটা স্কিল সেট থাকতে হবে, যেটা আমি আর কারো কাছে দেখছি না। আমি কিন্তু এগেইন আমি আমি পলিটিক্স বুঝি না, পলিটিক্স করিও নাই কখনো। আমি একদম নিউট্রালি একটা সাধারণ জনগণ হিসেবে ঠান্ডা মাথায় এই যে চেকলিস্ট বানিয়ে, এই যে দেখেন বৈশা বৈশা বাড়ির কাজ করে তারপরে মনে হলো আমার এই মন মানসিকতা, আমার এই চিন্তা ভাবনাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সো আপনারা ঠান্ডা মাথায় একটা চেকলিস্ট বানান, ওই আমি যেভাবে বানাইছি আপনাদের হয়তো আরও অনেক চিন্তা থাকতে পারে, ওগুলো অ্যাড করে একটা চেকলিস্ট বানান, বানিয়ে ইয়েস নো ইয়েস নো করেন, এক একজনের নাম লিখে যে কার ওই ওই যে ম্যাট্রিক্স যেটা করে ওইভাবে যে চেকলিস্ট একদিকে থাকবে, সবার নাম থাকবে এবং টিক দেন কার কার কোন কোন গুণগুলো আছে, এবং ওইটাতে কিন্তু আপনারাই আপনাদের উত্তর পেয়ে যাবেন, আপনাদের মানে লজিক্যাল একটা উত্তর পেয়ে যাবেন যদি নিউট্রালি চিন্তা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমাদের সামনে কিন্তু সময় কম এক, আরেকটা হচ্ছে আমাদের সামনে আমাদের ডিসিশন বা আমাদের মানে চিন্তা ভাবনার উপর কিন্তু দেশটা আবার যাতে পরাধীন না হয়ে যায়, ওইটা একটু মাথায় রাখেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার।